আপনার বাড়িতেও যদি বাদুড় ঢুকে পড়ে তাহলে আপনার সাথে এই ঘটনাগুলি ঘটবেই। আজই সাবধান হন। বাদুড় বাড়িতে আসা শুভ নাকি অশুভ, কি বলছে বাস্তুশাস্ত্র, আসুন জেনে নেওয়া যাক। প্রায়শই আপনি দেখেছেন যে বাড়িতে অনেক ধরনের পোকামাকড়, পাখি এবং প্রাণী আসে। শাস্ত্রে সকল প্রকার পশু পাখি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। বাড়িতে কিছু পশু পাখির আগমন বাস্তুশাস্ত্র অনুসারে খুব শুভ বলে মনে করা হয়। একই সময়ে কিছু পশু পাখিকে আসা অশুভ বলে মনে করা হয়েছে এই বাস্তুশাস্ত্রে। বাদুড় প্রায় অনেকের ঘরে ঢুকে পড়ে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক তার বাড়িতে আসা শুভ লক্ষণ নাকি অশুভ লক্ষণ বলে বিবেচিত করা হয়েছে। শাস্ত্রমতে বলা হয়েছে বাড়িতে বাদুড়ের প্রবেশ শুভ বলে মনে করা হয় না, অর্থাৎ এটা একটা অত্যন্ত অশুভ লক্ষণ। যাদের বাড়িতে এই বাদুড় আসে তাদের বাড়িতে এই বাদুড় আসার কারণে অর্থের ক্ষতি এবং ঋণ বাড়তেই থাকে। বাদুড়ের বাড়িতে আসা অর্থনৈতিক সমস্যার জন্ম দেয়। অনেকেই কষ্টের সময় টাকা ইত্যাদি সঞ্চয় করেন। এমন অবস্থায় ঘরে বাদুড় ঢুকলে জমার দিকে বিশেষ নজর দিতে হবে। ঘরে বাদুড় এলে পঞ্জীভূত পুঁজি নষ্ট হয়। বাদুড়ের বাড়িতে আসা একটা অত্যন্ত অশুভ লক্ষণ বলে মনে করা হয়। এমতাবস্থায় এই পাখিগুলো যখনই বাড়িতে আসে জীবনে কোনো না কোনো খারাপ ঘটনা ঘটতেই থাকে। এর সঙ্গে বাদুড়ের ঘরে প্রবেশ করা নেতিবাচক শক্তি সঞ্চার করে। ঘরে বাদুড়ের প্রবেশ দাম্পত্য জীবনেও প্রভাব ফেলে। এ কারণে স্বামী স্ত্রীর জীবনে নানা সমস্যা পড়তে হয়। এর সঙ্গে সঙ্গে বাড়ির সদস্যদের আগমনকে কেন্দ্র করে কলহের অর্থাৎ ঝগড়ার পরিস্থিতির সৃষ্টি হতেই থাকে। তাই অবশ্যই আপনারা সাবধানে থাকবেন আপনার বাড়িতেও যদি বাদুড় এসে পড়ে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো চলুন ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।